তারপরে সামনে আসেন কিছু বলা যাবে। সুপ্রিয় দর্শক, আমরা এই আন্দোলন থেকে সর্বক্ষণ শ্রম দিয়েছি, পাশে ছিলাম। এই আন্দোলনে শ্রম দিতে গিয়ে আমি নিজে আহত হয়েছি, তারপরেও ছাড়িনি, হাল ছাড়িনি, লেগেছিলাম। বিজয় হয়েছে। সেই বিজয়ের উল্লাসের দিকে ছাত্ররা এখনো মাঠে আছে, নিরলসভাবে কাজ করে গেছেন। ট্রাফিক ছিল না, তারা এই কয়দিন ট্রাফিকে সবাই কাজ করেছে, সেখানেও আমরা ফুটেজ নিয়েছি, সর্বক্ষণ পাশে ছিলাম। এখন হয়তো এই ট্রাফিকের কাজ কর্মবিরতি দিয়ে তারা বাজার মনিটরিং বিভিন্ন জায়গায় যাবে, তারা মাঠ ছাড়েনি, মাঠ ছাড়বে না, মাঠে আছে। তারা চায় জনগণের সহযোগিতা। যেভাবে আন্দোলন করে জনগণ সাথে নেমেছিল, দেশ স্বাধীন হয়েছে, তারা চাচ্ছে এই দেশের দুর্নীতি ঘুষমুক্ত সুন্দর একটা বাংলাদেশ গড়তে। সেই লক্ষ্যে জনতার অবশ্যই পাশে থাকতে হবে। যেভাবে আমরা গণমাধ্যম কর্মী তাদের পাশে ছিলাম, জনতাকেও তারা আহ্বান করছে, সেইভাবে সবাই পাশে থাকবেন। আমার এইটুকুই সবার কাছে অনুরোধ থাকলো, এদেরকে সবাই সহযোগিতা করবেন।
কেটে দাও, কেটে দাও।